Hello guys, welcome back to my channel S D V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি আজকে এসেছি মামার বাড়িতে। তো মামার বাড়িতে শিবের গাজন হচ্ছে, তো সেটারই ভিডিও তোমরা দেখতে চলেছো। তো এই ভিডিওটা থেকে জাস্ট স্টার্ট হয়েছে, আর এখন তোমাদের এই ভিডিওতে দেখাবো পুজোটা, তারপরে আরও অনেক কিছু দেখানোর জিনিস আছে। তো জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই ছিল বর্ধমানের গাজন উৎসব। আর এই গাজন উৎসবটি হচ্ছে বর্ধমান এরাচিয়া গ্রামের। তো এই ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। তো আজ থেকে উৎসবের শুরু, এরপরে আরও নানান ভিডিও আসবে, তো তোমরা দেখতে থাকো।